নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, রমজান মাসে দাওয়াত ই ইফতারের আয়োজনে কলকাতা কর্পোরেশনের পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড জয় হিন্দ বাহিনী। দেশ জুড়ে চলছে রমজান মাস। মুসলমানদের কাছে এই মাস অতি পবিত্র মাস। এই মাসে প্রতিটি ধর্মপ্রাণ মুসলমান স্ত্রী পুরুষ নির্বিশেষে সারাদিন উপবাস থেকে সন্ধ্যায় রোজা ভঙ্গ করে জলগ্রহণ করেন। তাদের কাছে এই উপবাসের অর্থ হল আল্লাহর ভজনায় কঠিন ও কঠোর নিয়মবিধি মান্য করা। তাই প্রতিটি ধর্মপ্রাণ মুসলমান এক মাস ধরে সারাদিন উপবাস থেকে রোজা রাখেন এবং উপবাস শেষে সন্ধ্যায় জলগ্রহণ করেন। মুসলিম সমাজের এই কঠিন ও কঠোর নিয়মে সারাদিন রোজা রেখে উপবাস ভঙ্গ করার এই মাহেন্দ্রক্ষণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের রাজ্যে মমতা ব্যানার্জির নেতৃত্বে মা মাটি মানুষের সরকার গঠন করার পর থেকেই আমরা দেখি ধর্মমত নির্বিশেষে রাজনৈতিক নেতা নেত্রীরা এই এক মাস কোথাও না কোথাও ধর্মপ্রাণ মুসলমানকে রোজা ভঙ্গের সময় ইফতার পার্টি দেন, যেখানে ফলমূল সহ অন্যান্য উপাদেয় আহারের ব্যবস্থা থাকে। কলকাতা কর্পোরেশনের পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড গতকাল অর্থাৎ উনত্রিশে মার্চ সন্ধ্যায় রোজা ভঙ্গের সময় এই ইফতার পার্টির আয়োজন করেছিল, যেখানে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সম্পাদক সঞ্জয় বক্সি, রাজ্য তৃণমূল যুব কংগ্রেস সম্পাদক শক্তি প্রতাপ সিং ও সৌম্য বক্সি, সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি পিয়াল চৌধুরী, কাউন্সিলর সচিন সিং, তৃণমূল নেতা দারা সিং, পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ছাড়াও সমস্ত জয়হিন্দ বাহিনীর সদস্যরা। এই দাওয়াতি ইফতারে প্রায় দেড় হাজার জন মানুষকে বসে খাওয়ানোর আয়োজন করেছিল পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড জয়হিন্দ বাহিনীর সভাপতি। দাওয়াতি ইফতার প্রসঙ্গে কি বললেন পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড জয়হিন্দ বাহিনীর সভাপতি, তাই শুনুন এখন।
রমজান মাস চলছে আর সেখানে আজ পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আপনারা দাওয়াতি ইফতার দিলেন, যেখানে হিন্দু মুসলমান সবাই মিলে একসাথে বসে হচ্ছে ইফতার করলো, কি বলবেন?
কথা আছে কি আপনি তো দেখেছেন কত লোক ছিল, আমরা তো বলবো তো আপনি কেউ বিশ্বাস, আপনি নিজেই দেখেছেন মিডিয়া মিডিয়া আমরা যে হাজার লোকে করেছি, পনেরোশো মানুষ হয়েছে, পনেরোশো মানুষ হয়েছে। তারপরে আমরা অত ভালো কাজ আছে কি আমি জানি কি প্রতি বর্ষ এখানে ভিড় হয়, এই জন্য আমি পাঁচশো বেশি লোককে নিয়ে চলেছি এইখানে। আর ইফতার পার্টি মানে দেখুন আপনি ফুল মার্কেটে পণ্ডিতরা এসেছিল, তারপরে ইডেন গার্ডেন লোক এসেছিল, রাজভবন লোক এসেছিল, গোলকুটি লোক এসেছিল, এনএস রোডে লোক এসেছিল, তারপরে বক্সাপাট্টিকে লোক এসেছিল, চীনা বাজারে লোক এসেছিল, মানে বনফি লাইন, মানে হর ওয়ার্ডে মানে কোনা কোনা দিকে লোক এই তার পার্টির মধ্যে সামিল হয়েছে। কি হিন্দু আছে, কি মুসলিম আছে, কি মারওয়াড়ি আছে, সবই জাতে ধর্মের লোক একসাথে ইফতার করেছে আজকে।
আপনাদের এখানে আমরা দেখলাম আজকে উত্তর কলকাতা জয় হিন্দ বাহিনীর প্রেসিডেন্ট কৃষ্ণ প্রতাপ দাও ছিলেন, কি বলবেন?
হ্যাঁ দেখুন, এটা প্রোগ্রাম আমাদের তো দশ বছর দিকে করছি, নতুন তো করছি না ইফতার পার্টি। হর বছর লোক কুছ লোক বেশি বেড়ে বেড়ে যাচ্ছে। দশ বছর দিকে করা হচ্ছে এখানে প্রোগ্রামটা। আগে ফেরলি করতাম, এখানে পাঁচ দশ সাত বছর মধ্যে করছি আমি। আমরা আমাদের যা টিএমসি জয় হিন্দ বাহিনীকে কার্যকর্তা আছে, ওকে আমি ধন্যবাদ দিতে চাই যে অনেক মেহনত করেছে। আসি ভাই আছে, আমজা ভাই আছে, পপু ভাই আছে, উসমান ভাই আছে, সলমান আছে। সলমান রাত্রি মেহনত করে এটা কাজ ভালো করেছে। আমি সবাই জয় হিন্দ বাহিনী কার্যকর্তাকে নিজে হাত তুলে ধন্যবাদ দিচ্ছি। আমার দুসরো কথা কি, আমাদের নেতা কৃষ্ণ প্রতাপ সিং, উনি তো কার্যকর্তাকে ভগবান মানে, ওইরকম তো নেতা পাওয়া মুশকিল। ও আমাদের ফরিস্তা আছে, ভগবান আছেন উনি। যে যেই নেতা যে নেতা কার্যকর্তাকে ভগবান মানে, ও লোককে তো ও লোককে তো করা যায় না। কৃষ্ণ প্রতাপ সিং জিন্দাবাদ, জিন্দাবাদ হ্যাঁ रहेंगे।
এদিন ইফতার পার্টিতে অন্যান্য উপস্থিত রাজনৈতিক ব্যক্তিত্বরা কে কি বললেন তাই শুনুন এবার।
পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শ বা যে কথা আমাদের শেখান, যে ধর্ম যার যার কিন্তু উৎসব সবার, এবং আমরা সেই আদর্শ এবং সেই কথার ওপর ভিত্তি করে বিশ্বাস রেখেই আমরা সর্বধর্ম সমন্বয়ের এই বাংলায়, সম্প্রীতির এই বাংলায় একসাথে থাকি। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে মিলে সকলের উৎসবকে আমরা আপন করে নিই। আমরা যেরমভাবে দুর্গা পুজো পালন করি, কালী পুজো, দিওয়ালি, ছট পুজো পালন করি, একইভাবে আমরা ঈদ, বড়দিন এগুলোও আমরা পালন করি। এখন পবিত্র রমজান মাস, পবিত্র রমজান মাসে প্রায় শেষের দিকে, কাল থেকে বাদে পরশু হয়তো ঈদ হয়ে যাবে। সেই তার প্রাককালে আমি সকলকে প্রথমেই ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানাবো। এবং আজকে এই অঞ্চলে আমাদের দলের একনিষ্ঠ কর্মী শৈলেশ মিশ্রা সহ তার গোটা টিম মিলে এই পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডে জয় হিন্দ বাহিনীর তরফ থেকে যে ইফতারের আয়োজন করা হয়েছে, তাতে এই অঞ্চলের সকলে এসছে, সকলে অংশগ্রহণ করেছে। আমি একটু দেরিতে এসেছি, কিন্তু সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং চাইবো যে এই বাংলায় আমরা যেন এই একই এইভাবেই সব ধর্মকে একত্রিত করে সব ধর্মের একে অপরের পরিপূরক হিসাবে আমরা যেন আগামী দিনেও এই বাংলায় সম্প্রীতির বাঁধনকে আরও শক্তিশালী করে এগিয়ে যেতে পারি।
আমাদের দিদি বলেছে আমাদের সম্প্রীতি আমাদের সংস্কৃতি, আর দিদির সন্দেশ নিয়েই আমরা পুরো ভারতবর্ষ কাজ মানে একটা মেসেজ দিতে চাইছি যে এখানে হিন্দু মুসলিম সব মিলে একসাথে ইফতার পার্টি করছে, যেখানে আমরা দেখছি যতই অর্গানাইজার সব হিন্দু, যতই আমাদের ইফতার ভাঙতে যাতে রোজা ভাঙতে সব মুসলিমরা। এইটাই তো আমাদের একজন সেকুলার দেশের একটা ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। সেটাই আমাদের দিদি যেটা বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেটাই পালন করছি।
দু হাজার ছাব্বিশে কি লক্ষ্যমাত্রা রাখছেন?
দু হাজার ছাব্বিশে আমাদের পুরো লক্ষ্য থাকবে। ওরা আপাতত ষাট জন সত্তর জন আছে, ছজন সাতজন যে যা ওরা করছে বাঙালির লোক ভালো নিচ্ছে, যেটা আমাদের বিরোধীরা করছে সেটা বাঙাল ভালো নিচ্ছে।
ভোট আসলে দেখা যায় তারা বিভিন্ন রকম ইস্যু নিয়ে রাস্তায় নামছে, সেক্ষেত্রে মানুষ
ভোটে কি ওরা তো শুরু করে দিয়েছে আবার, দেখছেন তো রোজ জায়গায় জায়গায় ঝামেলা, জায়গায় জায়গায় বড় বড় কথা, একটা ধার্মিক এটা শুরু করে দিয়েছে, সেটা আর বাঙালি লোক মানবে না।
নিয়ে কাজ হয়, ম্যানেজমেন্ট টিম ম্যানেজমেন্ট ভালো থাকলে কাজ হবে, আর বন্ডিং ভালো না থাকলে কেউ কাজ করতে পারবে না। এটা তো আপনারা দেখতে পেয়েছেন, মোটামুটি আমাদের তো হাজার লোকের তো আমাদের ম্যানেজমেন্ট ছিল, কিন্তু উপরওয়ালা এসব তো যেন কোনদিন কমই করে না, প্রচুর লোক হয়েছে, বলতে পারবো না কত লোক আছে।
আপনার নাম?
সবাইকে ঈদের আমরা মোবারকবাদ দিব, সবাই ভালো থাকো।
দাদা, আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম সলমান সিদ্দিকী, আমি এই ওয়ার্ডে পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড হিন্দু হিন্দু বাহিনীর ওয়ার্কিং প্রেসিডেন্ট।
বন্দ্যোপাধ্যায়ের সাফল্য সারা ভারতবর্ষের, এখানে সম্প্রীতিটাই হচ্ছে ভারতবর্ষের এবং আমাদের পশ্চিমবঙ্গের পথ চলার। আজকে যে আমরা পশ্চিমবঙ্গ পথ দেখাচ্ছি ভারতবর্ষ, যেখানে অন্যান্য জায়গায় হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করা হচ্ছে, সেখানে আমরা হিন্দু মুসলিম একসাথে বসে ইফতার পালন করছি। আগামী দু তিন দিনের মধ্যে ঈদও আসতে চলেছে। সমস্ত ঈশ্বরের কাছে প্রার্থনা করব যারা আজকে রমজান মাসে এই কষ্ট করে আজকে এই ঈদ উদযাপন করবে তারা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আমি আমার নিজের আঠাশ নম্বর ওয়ার্ডেও এরকম ইফতার একটা অর্গানাইজ করেছিলাম। একটু আগে আমার বন্ধু সচিন যেটা বললো ওই একইভাবে বলবো যে ধর্ম যার যার উৎসব সবার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই মন্ত্রে আমরা দীক্ষিত হয়ে আজকে এই সুন্দর এক ইফতার যা আজাদ হিন্দ বাহিনী, এই আমাদের জয় হিন্দ বাহিনীর তরফ থেকে করা হয়েছে। এখানে কৃষ্ণ প্রতাপ সিং রয়েছে, তাকে ধন্যবাদ জানাবো। সূর্য প্রতাপ সিং আছে, তাকে ধন্যবাদ জানাবো আমাকে এখানে আমন্ত্রণ জানাবো।
সচিন দা, আজকের এই ইফতার সম্পর্কে কি বলবেন?
দেখুন, এটা পশ্চিমবাংলার সভ্যতা সংস্কৃতি দেখায় কি পশ্চিমবাংলার মাটিতে কালকে কাল থেকে আমরা রামনবমী পালন করতে শুরু করেছি আমরা হিন্দুরা, কিন্তু আজকে আমি ইফতারে বসে রয়েছি। এটা হচ্ছে পশ্চিমবাংলার সভ্যতা সংস্কৃতি, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটা হচ্ছে মমতা ব্যানার্জি আমরা সৈনিক। সেখানে আমরা ইউপির মতন বলে দিতে, ইউপির সিএম এর মতন কেউ বলে দিচ্ছে না কি ছাতে নামাজ পড়লে পাসপোর্ট বাতিল হয়ে যাবে। তাই জন্যে ইউপিতে গত লোকসভা আপনারা দেখেছেন সাপা কত ভালো ভালো রেজাল্ট করেছে। আমি এটা পূর্ণ বিশ্বাসী কি আগামী দিন ইলেকশনে বিজেপি পশ্চিমবাংলার মাটিতে তো সিট তিরিশখানার নিচে কম পাবে, কিন্তু উত্তরপ্রদেশেও বিজেপি সরকার করতে চলছে না। কেন কি বেসিক্যালি আমার বাবা আমার ইউপি থেকে বিলং করি, কিন্তু ইউপিতে যেভাবে ধর্মের রাজনীতি হচ্ছে সেটা মানুষ গ্রহণ করতে পারছে না। আগামী দিন যেভাবে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি আঁচলে আমরা সবাই হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, যে কোনো জাত, যে কোনো ধর্ম সুরক্ষিত রয়েছি, এরকম আমরা আশা করছি পশ্চিমবাংলার মানুষকে দেখে আগামী দিন ভারতেও মানুষরা দেখবে ধর্মের যেন রাজনীতি না হয়, রাজনীতির যেন ধর্ম হয়, সেটা আমরা শিক্ষা দেব। আর মমতা ব্যানার্জিকে আগামী দিনে ভারতের নেত্রী আমরা দেখব।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।